দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দ পানগ্রাম মাদুমসা মোকাম কমিটি পুনর্গঠিত। বাৎসরিক ইসালে সোয়াব মহফিল দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, চার ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার পানগ্রাম মাদুমসা মোকাম প্রাঙ্গণে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনার পর মোকাম কমিটি পুনর্গঠন করা হয় এবং আগামী বছরের বাৎসরিক ইসালে সোয়াব মাহফিলের তারিখ নির্ধারণ করা হয়। সভায় ছয়জন উপদেষ্টা মণ্ডলী সহ মোট পঁচিশ জনের নতুন কমিটি গঠন করা হয়। এছাড়া মুকামে উন্নয়ন প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয়। নতুন কমিটি ও মুকাম পরিচালনা কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়, আগামী দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি শনিবার পবিত্র বাৎসরিক ইসালে সোয়াব মহফিল মুকাম প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এ মহফিল সফল ও সার্বিক সহযোগিতা সদস্য সহ সকলকে এলাকাবাসীর উপস্থিতি ও আর্থিক সহযোগিতা কামনা করেছেন। সভায় উপস্থিত ছিলেন নিজামুদ্দিন লস্কর, হাফিজ নাহারুল ইসলাম মজুমদার, মৌলানা রেজাউল হক লস্কর, শাহিল আলম বড়ভূইয়া, শেবুল উদ্দিন লস্কর, আমিনুল হক লস্কর, শাহেদ লস্কর, এনামুল হক লস্কর, কাজল, শামসুল হক লস্কর প্রমুখ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিস্তারিত শুনুন ভিডিওতে।
রহমতুল্লাহি বরকাত। আজকে আমাদের পানগ্রাম প্রথম খণ্ড মাদুমসা মাজার, এই মাজার বিগত অনেক বছর থেকেই আমাদের এখানে স্থাপন করা হয়েছে। তো মাজারের কমিটিটা আজকে পুনর্গঠন করা হলো। তো মাজারের কমিটির পুনর্গঠনে আমাদের সভাপতি হচ্ছেন এনামুল হক লস্কর কাজল, উনি মাজার কমিটির সভাপতি, এবং শামসুল হক লস্কর আমি নিজে সম্পাদক। আর আরও বিশেষ করে একুশ জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে আমাদের এখানে। আগামী জানুয়ারির দশ তারিখে এখানে একটি জলসা হবে, অর্থাৎ ওয়াজ মহফিল হবে। সেই ওয়াজ মহফিলে প্রত্যেকের আশা একান্ত কামনা করি। ধন্যবাদ।